বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। স্ক্রিনে আপনার চমৎকার একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন দেখতে পাচ্ছেন। এই বাড়িটি আমরা ডিজাইন করেছি তিন শতাংশ জায়গার উপরে, আর এই বাড়িটি থাকবে টোটাল পাঁচটি বেডরুম। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বাড়িটির ডিটেলস দেখাবো। বাড়িটির থ্রি ডি ভিডিও দেখানোর পাশাপাশি বাড়িটির ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই নান্দনিক ডিজাইনের ডুপ্লেক্স বাড়িটি তৈরি করতে টোটাল কী পরিমাণ বাজেট লাগবে তার হিসাব দেখাবো। তো বন্ধুরা, আপনারা যারা ছোট্ট জায়গার মধ্যে কম বাজেটে ডুপ্লেক্স বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা চাইলে এই বাড়িটি ফলো করতে পারেন। তো বন্ধুরা, আপনারা যারা আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করাতে চান, স্ক্রিনে থাকা ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে সুনামের সহিত কাজ করে আসছি বন্ধুরা। তো আপনারা দেখতে পাচ্ছেন থ্রি ডি বিউটি, মাঝখানে আমরা একটি পোর্চ দিয়েছি দুটি রাউন্ড শেপের কলাম দিয়ে নান্দনিক ডিজাইনের, আর দুই পাশে দুটি আমরা ব্যালকনি দিয়েছি। ব্যালকনিগুলোতেও আমরা কিছু ডিজাইন করেছি, আপনারা চাইলে সেম ডিজাইন করতে পারেন অথবা ডিজাইন চেঞ্জ করে করতে পারেন। আর উপরে প্যারাপেট ওয়ালে আমরা কিছু ডিজাইন করেছি, আপনারা চাইলে সেম ডিজাইনগুলো করতে পারেন অথবা ডিজাইন চেঞ্জ করেও কাজ করতে পারেন। আর পোর্চের যে ডিজাইনটি করেছি আপনারা চাইলে সেম করেও করতে পারেন অথবা এটি চেঞ্জ করে করতে পারেন। তো বন্ধুরা, ওভারঅল খুব সিম্পলের মধ্যে আমরা চমৎকার একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন আপনাদের জন্য আজকে উপস্থাপন করছি। তো এখন আমরা আপনাদেরকে বাড়িটির ফ্লোর প্ল্যানে নিয়ে যাব। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টস করে যান এবং বেশি বেশি করে শেয়ার করে দিন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করুন। তো বন্ধুরা, এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। তো এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের প্ল্যান, আর এটি হচ্ছে ফার্স্ট ফ্লোর অর্থাৎ দোতলার প্ল্যান। তো শুরুতেই আমরা গ্রাউন্ড ফ্লোরের প্ল্যানটি দেখে নেব, আর শুরুতে দেখে নেব হচ্ছে জায়গার দৈর্ঘ্য এবং প্রস্থ। এই বাড়িটি তৈরি করতে আমরা যে জায়গাটি ব্যবহার করছি সেই জায়গার দৈর্ঘ্য হচ্ছে সাঁইত্রিশ ফিট এক ইঞ্চি আর প্রস্থ হচ্ছে পঁয়ত্রিশ ফিট আট ইঞ্চি। এইখানে টোটাল জায়গার পরিমাণ দাঁড়ায় হচ্ছে বারোশো দশ স্কোয়ার ফিট জায়গা, যা শতাংশে কনভার্ট করলে তিন শতাংশ জায়গার মতো জায়গা লাগবে। তো বন্ধুরা, শুরুতে আমরা দেখে নিচ্ছি হচ্ছে আমাদের পোর্চটি। এটি হচ্ছে আমাদের পোর্চটি। আমরা দুটি রাউন্ড শেপের কলাম দিয়ে পোর্চটি সাজিয়েছি, দশ ফিট বাই আট ফিটের একটি পোর্চ আপনারা থ্রি ডি ভিতরে দেখতে পেয়েছেন। তারপরে হচ্ছে আমাদের লম্বা একটি লিভিং স্পেস আমরা পাবো, দশ ফিট বাই আঠারো ফিট একটি লিভিং স্পেস পাচ্ছি এখানে। একদম পিছনে হচ্ছে আমাদের ডাইনিং স্পেসটি, সতেরো ফিট বাই দশ ফিট একটি ডাইনিং স্পেস এখানে আমরা প্লেসমেন্ট করেছি। আর এটি হচ্ছে আমাদের সিঁড়িটি, এটিতে আমরা দোতলাতে যাব। আর এটি হচ্ছে আমাদের কিচেনটি, আট ফিট বাই দশ ফিট একটি বড় কিচেন আমরা এখানে প্লেসমেন্ট করেছি, যাতে করে আমাদের মা বোনেরা এখানে স্বাচ্ছন্দ্যে রান্নাবান্নার কাজটি করতে পারেন। আপনারা চাইলে এইখানেও একটি জানালা দিতে পারেন। তারপর হচ্ছে বন্ধুরা আমাদের কমন টয়লেটটি এখানে আট ফিট বাই চার ফিট একটি কমন টয়লেট আমরা এখানে পাচ্ছি।
এইখানে আমরা বেসিনটি অর্থাৎ সিঙ্কটি বসাতে পারবো, বসে ইয়ে করতে পারবো, ইউজ করতে পারবো। আর এটি হচ্ছে আমাদের টয়লেট কমোডের স্পেসটা। এখানে আপনারা চাইলে হাই কমোড বা লো কমোড বসাতে পারেন। আর এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর একটি জেনারেল বেডরুম। এখানে বারো ফিট বাই তেরো ফিটের একটি বেডরুম পাচ্ছেন। আর এটির সামনে একটি পাচ্ছেন হচ্ছে ব্যালকনি, নয় ফিট বাই চার ফিট একটি ব্যালকনি। তারপর হচ্ছে আমরা যাব হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের মাস্টার বেডরুমে। বারো ফিট বাই তেরো ফিটের এই বেডরুমটি অনেক বড় আছে। এটির সামনে একটি ব্যালকনি আছে নয় ফিট বাই চার ফিটের। আর এটির সাথে একটি অ্যাটাচ টয়লেট আছে আট ফিট বাই চার ফিটের টয়লেট। আর আমরা এখানে একটি ওয়াল ক্যাবিনেট প্লেসমেন্ট করেছি। আপনারা চাইলে এখানে কাঠ দিয়ে ইন্টেরিয়র করে এই জায়গাটি ইউজ করতে পারেন, অথবা এটি শোপিস রাখার জন্য এটি ইউজ করতে পারেন। তো বন্ধুরা, এটি হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোরের প্ল্যানটি গেল। দুটি বেডরুমের পাশাপাশি আমরা দুটি toilet, kitchen, dining space, living space এবং পোর্চ এবং ব্যালকনি পাচ্ছি। তো এখন আমরা যাব হচ্ছে বাড়িটির দোতলার প্ল্যানে। তো সিঁড়িতে আমরা সোজা চলে আসবো হচ্ছে আমাদের দোতলাতে। এসে আমরা একটি বিশাল ওপেন স্পেস পাচ্ছি। এটা আমরা চাইলে লিভিং স্পেস হিসেবে ইউজ করতে পারি। অনেক বড় সড়ো খোলামেলা জায়গা থাকবে। তো এই কর্নারে আমরা একটি বেড দিয়েছি, এটি আমরা চাইলে জেনারেল বেড হিসেবে ইউজ করতে পারি। চোদ্দো ফিট বাই দশ ফিটের বেডরুমটি অনেক বড় সড়ো আছে। তারপরে আমরা একটি কমন টয়লেট দিয়েছি। কমন টয়লেটে হচ্ছে আট ফিট বাই চার ফিটের কমন টয়লেট। যথারীতি আমাদের নিচে আমরা যে শেপে করেছি ঠিক সেম শেপটি থাকবে এখানে। তারপরে হচ্ছে আমাদের একটি মাস্টার বেডরুম এই কর্নারে থাকছে, বারো ফিট বাই তেরো ফিটের মাস্টার বেডরুম। এটার সামনে ব্যালকনিটি আছে নয় ফিট বাই চার ফিটের, আরেকটি টয়লেট অ্যাটাচ করা আছে, সেম মেজারমেন্টই থাকবে। আর একটি ওয়াল শোকেস দিয়েছি এখানে। আর এখানে থাকছে হচ্ছে আমাদের একটি জেনারেল বেডরুম, বারো ফিট বাই তেরো ফিটের বড় সড়ো জেনারেল বেডরুম। এটি আমরা চাইলে চাইল্ড বেড হিসেবে ইউজ করতে পারি। আর এটির সামনে একটি ব্যালকনি থাকছে নয় ফিট বাই চার ফিটের একটি ব্যালকনি। আর পোর্চটি যথারীতি দশ ফিট বাই আট ফিটে থাকছে। আর লিভিং স্পেসটি ফার্স্ট পোর্শনে থাকবে হচ্ছে দশ ফিট বাই আঠারো ফিটের। এটি আমরা মেইন লিভিং স্পেস হিসেবে ইউজ করব। আর পিছনের জায়গাটি আমরা আমাদের ঘরের কিছু মালামাল রাখার জন্য এই জায়গাটি আমরা ইউজ করতে পারি, অথবা আমাদের যদি কোনো স্পেশাল গেস্ট আসে আমরা চাইলে এখানে বসে টাইম স্পেন্ড করতে পারবো। তো বন্ধুরা, আমরা দোতলাতে টোটাল তিনটি বেডরুমের পাশাপাশি দুটি টয়লেট আর লিভিং স্পেস পাচ্ছি, আর ব্যালকনি থাকছে যথারীতি। তো এই হচ্ছে আজকে আমাদের দুটি বাড়ি, দুটি ফ্লোরের প্ল্যান। তো দুটি ফ্লোরে আমরা টোটাল পাঁচটি বেডরুমের পাশাপাশি চারটি টয়লেট, তারপর হচ্ছে কিচেন, ডাইনিং, ড্রয়িং, তারপর হচ্ছে ব্যালকনি আর পোর্চ পাচ্ছি। তো বন্ধুরা, আপনারা যারা এরকম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশেই কাজ করছি সুনামের সহিত। আর আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে ড্রয়িং ডিজাইন নেওয়ার পাশাপাশি বাড়ির কাজটি করার জন্য একজন ভালো দক্ষ মিস্ত্রি নিয়োগ দেবেন, যিনি ড্রয়িং ডিজাইন আলোকে আপনার বাড়ির কাজটি খুব সুন্দর এবং সুরূপে শেষ করতে পারবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, এখন যাবো হচ্ছে বাড়িটির কলামের সংখ্যায়।
তো এই বাড়িটি তৈরি করতে আমাদের টোটাল কলাম লাগবে হচ্ছে বারোটি। পিছনে আমরা চারটি কলাম দিব, মাঝখানে আমরা চারটি কলাম দিব, তারপর সামনে আমরা চারটি কলাম দিব, আর দুটি রাউন্ড শেপের কলাম থাকবে। তো মেইন কলাম থাকবে হচ্ছে আমাদের বারোটি, আর রাউন্ড শেপের দুটি কলাম সহ টোটাল চোদ্দোটি কলাম হলে বাড়ির কাজটি শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, এখন যাবো হচ্ছে আমরা বাজেটের দিকে। তো এই নান্দনিক ডিজাইনের বাড়িটি তৈরি করতে আমাদের কী পরিমাণ বাজেট লাগবে? তো এই বাড়িটি তৈরি করতে আমাদেরকে প্রাথমিক একটি বাজেট লাগবে, যা মোটামুটি আটচল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকার মতো একটি বাজেট লাগবে, যে বাজেটটি দিয়ে আপনি বাড়িটির স্ট্রাকচারাল এবং আর্কিটেকচারাল কাজগুলো শেষ করতে পারবেন। এখন আসবে হচ্ছে আমাদের ডেকোরেশন, বিশেষ করে আমরা ইলেকট্রিক্যাল ফিটিংস এবং ফিচারগুলো কী লাগাবো, তারপর হচ্ছে আমাদের চৌকাঠ, পাল্লা, থাই গ্লাস, গ্রিল, তারপর হচ্ছে পেন্টিং, ইন্টেরিয়র, এগুলো আমরা কেমন লাগাবো এটার উপর ডিপেন্ড করছে হচ্ছে আমাদের বাকি খরচটা। তো আমরা যদি মোটামুটি ভালো মানের টাইলস ইউজ করি তাহলে আমাদের বাজেটটা একরকম আসবে, আর হচ্ছে যদি আমরা মোটামুটি মিডিয়াম মানের ইউজ করি তাহলে একরকম আসবে। তারপর চৌকাঠ পাল্লাগুলো যদি আমরা খুব হাই ক্লাস ইউজ করি তাহলে একরকম বাজেট আসবে, আর যদি আমরা খুব সিম্পল ইউজ করি তাহলে আমাদের বাজেটটা আসবে একরকম। তো আপনারা যদি ভালো মানের টাইলস, তারপর হচ্ছে পেন্টিং, তারপর চৌকাঠ পাল্লা, ইলেকট্রিক্যাল ফিটিংস এবং ফিচার, তারপর হচ্ছে স্যানিটারি যে মালামালগুলো আছে এগুলো যদি আপনারা খুব ভালো মানের ইউজ করেন এবং পাশাপাশি আপনারা ইন্টেরিয়রের কাজ করেন তাহলে এই বাড়ির কাজটি কমপ্লিট করতে আপনাদের প্রায় ষাট থেকে পঁয়ষট্টি লক্ষ টাকার মতো খরচ হয়ে যাবে। আর যদি আপনারা একদম সিম্পলের মধ্যে করেন তাহলে মোটামুটি আমরা বলতে পারি পঞ্চান্ন লক্ষ টাকার মধ্যে বাড়ির কাজটি শেষ হয়ে যাবে যদি আপনারা সিম্পলের মধ্যে করেন। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনার চাহিদার কথা আমাদের সাথে শেয়ার করবেন, আমরা আপনার চাহিদার আলোকে বাড়ির ড্রয়িং ডিজাইন করে দেবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। আল্লাহ আপনাদেরকে সুস্থ এবং নিরাপদ রাখুন সে প্রত্যাশায় আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।